আমাদের মেয়ে মানুষদের কিন্তু সবসময় পছন্দ যে আমরা নিজেদের বাসাটাকে খুব সুন্দর করে সাজিয়ে রাখবো। তো আমারও কিন্তু ছোটবেলা থেকে এরকম শৌখিনতা অল্প অল্প ছিল, কিন্তু আমার কাছে মনে হয় যে আমার যে বাসা নেওয়া হয়েছে, বাসা নেওয়ার পরে আমার এই শৌখিনতা অনেক বেশি বেড়ে গিয়েছে। আমার যদি এখন বাইরে কোথাও শপিং করতে যেতে হয় বা যেতে ইচ্ছা হয়, সবসময় নিজের বাসার জন্য কিছু না কিছু কিনতে মন চায়। নিজের জন্য কেন জানি এখন আর ওভাবে কিনতে মন চায় না, খালি মনে হয় যে আমার বাসাটাকে আমি সুন্দর করে একটু সাজাই। তো সেই বাসার কিছু জিনিসপত্র কেনার জন্য আমি কিছুদিন আগে বাইরে গিয়েছিলাম। তো আমি কোথায় কোথায় গেলাম আর কোথায় কোথা থেকে কি কি কিনলাম, কোথায় কেমন প্রাইস, প্রাইস কি আসলেই কোথাও বেশি বা কোথাও কম, সব কিছুই কিন্তু আমি আমার এই ভিডিওতে শেয়ার করব। তো আশা করি আপনারা আমার এই ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত সম্পূর্ণটা দেখবেন, আর যদি ভালো লেগে থাকে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো কিছুদিন ধরে আমি আসলে আমার বাসার জন্য কিছু টুকটাক শপিং করছিলাম। তো একদিন চিন্তা করলাম যে আমি সবার জন্য একটা সুন্দর করে ভ্লগ করি, কারণ আসলে নিজের বাসা সাজাতে সবারই খুব ভালো লাগে, আর আমাদের মেয়েদের তো অবশ্যই এই কাজটা সবচেয়ে বেশি প্রিয়। তো সেদিন আসলে আমি বেশ কিছু জিনিসপত্র কেনাকাটা করেছিলাম, তাই ভাবলাম যে আজকে আমি এই ভিডিওটা করি। তো প্রথমে আসলে আমি একটু মিটফোর্ড রোডে যে বিসমিল্লা টাওয়ার আছে সেখানে গিয়েছিলাম, যে সেখানে আমি শুনেছি অনেক কম দামে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। বাট আনফর্চুনেটলি সেদিন আসলে ফ্রাইডে ছিল, আর ফ্রাইডে যে ওটা বন্ধ থাকে আমার জানা ছিল না। তো তারপর চিন্তা করলাম যে কোথায় যাব, তারপর ভাবলাম যে পাশেই তো আসলে দোয়েল চত্বর আছে, আর আমরা জানি যে দোয়েল চত্বরে এরকম জিনিস সবসময় ভালো পাওয়া যায়। তো আমি কিন্তু এই দোয়েল চত্বরে গিয়েছিলাম, আর ওখানে যেয়ে দেখি যে আসলে সব দোকান বসেনি, বাট যেগুলো বসেছিল সেগুলোতেই অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। তো এখানে কিন্তু আমরা যে বাসায় ল্যাম্প রাখি, ল্যাম্প থেকে শুরু করে এরকম দেয়ালে সাজানোর এরকম পেইন্ট বা এরকম অনেক কিছু ছিল। তারপরে মাটির হাঁড়ি পাতিল ছিল, মাটির জিনিসপত্র ছিল, আবার এরকম ক্যালিগ্রাফি ছিল, যেগুলো আসলে আমরা ইদানিং আসলে বাসায় রাখতে খুব পছন্দ করি, আর এগুলো কিন্তু আমরা যে মুসলমান যারা আছি তাদের জন্য রাখাও খুব ভালো। তারপর খুব সুন্দর সুন্দর মিরর ছিল, যেগুলো মিরর আসলে আমরা ওয়ালে ঝুলিয়ে রাখলে দু রকমের কাজ হয়, একটা হচ্ছে মিররের কাজ হয়, আরেকটা হচ্ছে সেটা কিন্তু সুন্দর মানে একটা দেয়ালে ঝুলিয়ে রাখলে দেখতেও খুব সুন্দর লাগে। তো এই যে ল্যাম্পগুলো এখানে যে ছিল, ল্যাম্পগুলো আমি দেখছিলাম। তো এখানে যে ল্যাম্পগুলোর প্রাইস আমি দেখলাম, সেগুলো কিন্তু অনলাইনে যে প্রাইস দেখি আমরা সেগুলোর থেকে খুবই কম। যেমন অনলাইনে এই যে ল্যাম্পগুলো সেগুলো আমরা প্রায় 2600, 2700, ইভেন 3000, 3200 এরকম দামেও দেখে থাকি, কিন্তু দোয়েল চত্বরে উনি কিন্তু মানে শুরুই করেছিল আমাকে 2200, 2300 টাকা থেকে। তো আমি এরকম একটা ফ্লোর ল্যাম্প নিয়ে নিলাম লম্বা, যেটা সেটা আমার 2000 টাকা লেগেছিল। আর এখানে যে দেখেন এরকম কাচের জিনিসপত্র ছিল বা কাচের বোতলে এরকম আর্ট করা ছিল, সেগুলোর ভিতরে কিন্তু আপনার ইয়া ছিল, লাইট ছিল। তো এরকম আমি একটা বোতল নিয়েছিলাম। তারপর এরকম রিক্সা, কালার করা যে রিক্সা, এগুলো কিন্তু শোপিস হিসেবে সাজিয়ে রাখলে খুব ভালো লাগে। তো সেখানে এগুলো দেখছিলাম, এরকম ঘোড়ার গাড়িও ছিল। তো এখান থেকে আমি দুটো রিক্সা নিয়েছিলাম, একটা সিএনজি নিয়েছিলাম, আর ওরকম কিন্তু একটা বোতল নিয়েছিলাম। তারপর এখানে আমি মাটির জিনিসপত্র যে এখানে আসি দেখতে আসলে কি কি জিনিসপত্র আছে।
তো মাটির জিনিসপত্রের মধ্যে আমি একটা ছোট্ট দেখে ভাস নিয়েছিলাম, যেখানে আমি সুন্দর কালারফুল ফ্লাওয়ার রাখতে পারবো। তো আজকাল কিন্তু আমরা এরকম ফেসবুক, ইনস্টাগ্রামে এরকম অনেক ভিডিও দেখি, যেখান থেকে এরকম আইডিয়া পাওয়া যায় যে কোথায় কিভাবে কোনটা রাখলে সুন্দর করে সাজানো যায়। তো তারপর আমি যে প্রাইস দেখছিলাম যে কেমন প্রাইস, তো উনি বলছিল মাটির যে ওরকম টব ছিল, টবে গাছসহ 150, 200, 250 এরকম দাম ছিল। তার প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছিল। তো যাই হোক, তারপর সামনে আসি, সামনে এসে দেখি যে এরকম জিনিসপত্র আছে পাটের, জুটের। তো এখানে আমি দেখি যে এগুলো আসলে কিন্তু বাসায় বিভিন্ন জায়গায় সাজালে খুব ভালো লাগে। যেমন এই যে বাঁশের তৈরি যে জিনিসপত্র, এগুলো কিন্তু মানে বাসার বিভিন্ন স্থানে সাজালে খুব সুন্দর লাগে। তো কিন্তু এগুলোর প্রাইসটা কিন্তু একটু বেশি ছিল। তারপর এরকম পাখির যে মানে ঘরের মতন ছিল, এটাও কিন্তু বাসার কোনো একটা কোনায় একটু ঝুলিয়ে রাখলে খুব ভালো লাগে। তো এখান থেকে আমি একটা জুটের ব্যাগ কিনেছি, যেখানে আসলে আমার ইচ্ছা যে একটা বড় দেখে গাছ রাখার। তো তারপরে এখানে খুব একটা জিনিস আরও আমি পাইনি, যেহেতু বললাম যে সব দোকান খোলা ছিল না। তারপর ভাবলাম যে একটু আড়ংয়ে যাই। তো আড়ংয়ে যেয়ে কিন্তু আমি অনেক কিছু কিনেছি, আর এর মধ্যে এরকম একটা হারিকেন টাইপের, যেটা আমরা ছোট্টকালে কিন্তু এই হারিকেনটা আমাদের মারা ইউজ করতেন, তো এখন কিন্তু সেটা আসলে শোপিস হিসেবে ইউজ করা হয়। তো এরকম আমি একটা সুন্দর হারিকেন কিনেছি। তো এখানে কিন্তু কয়েক রকমেরই এরকম হারিকেন ছিল, বাট কোনটা কিনেছি সেটা কিন্তু আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। আর আমার যে হারিকেনটা ছিল সেই হারিকেনটার প্রাইস মোটামুটি মনে হয় 1400 বা 1450 ছিল।
তো আমি দেখতে দেখতে কিন্তু এখানে আসলে অনেক কিছুই কিনে ফেলেছিলাম। তো চিন্তা করেছি যে সব কিছু গুছিয়ে ভালো করে কোথায় কোনটা লাগালাম বা রাখলাম আপনাদের সাথে পরে একটা সুন্দর করে ভিডিও শেয়ার করব। তখন যদি ভালো লেগে থাকে আমাকে কিন্তু তখন জানাবেন, তো তখন আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদের সবার সাথে শেয়ার করব। আর এই যে দেখেন, এখানেও কিন্তু সেই রিক্সাটা দেখা যাচ্ছে, যেটা আমি দোয়েল চত্বর থেকে কিনেছি, কিন্তু এর থেকে অর্ধেক দামে। তো এখানে আসলে ছোট বড় মেঝো সব সাইজেরই এরকম রিক্সা ছিল। তো তারপরে যে ক্যান্ডেলসের এখানে চলে আসলাম। তো আমার কিন্তু ক্যান্ডেলস এসব খুবই পছন্দ, কিন্তু আমার একটাই চিন্তা থাকে যে ক্যান্ডেলসগুলো বাসায় রাখলে আসলে কিন্তু খুব একটা জ্বালানো হয় না, কিন্তু রাখতে রাখতে কিন্তু এটাতে অনেক ধুলা ময়লা জমে যায়। তো তখন আসলে সেই জিনিসটা দেখতে ভালো লাগে না। কিন্তু আমি যদি পারতাম, আমি পারলে আমার বাসার বিভিন্ন কোণায় এরকম বিভিন্ন ছোট বড় মেঝো সাইজের ক্যান্ডেলস কিন্তু সাজিয়ে রেখে দিতাম, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর ক্যান্ডেলস পাওয়া যাচ্ছিল। তো এই তো তারপর দেখতে দেখতে কিনতে কিনতে আসলে সেদিন অনেক কিছু কিনে ফেলেছিলাম। তো সম্পূর্ণ সব কিছু আপনাদের সাথে আমি ইনশাল্লাহ শেয়ার করব, কিন্তু একটু হয়তো বা দেরি হবে, কারণ আমার বাসা রেডি করতেও একটু সময় লাগবে। তো আশা করি সে পর্যন্ত সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন। তো আজকে এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।